প্রকাশ্য দিবালোকে ব্যস্ততম বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের মাকুড়গ্রামে এসবিআইয়ের ATM ভেঙে লুটের চেষ্টা চালায় দুষ্কৃতী দল। ঝাড়খণ্ডের নাম্বার প্লেট লাগানো একটি আর্টিকা গাড়ি চড়ে আসে জনাচারের এই দলটি। গাড়ি থেকে নেমেই তারা ATM এর প্রবেশদ্বারে সিসিটিভির ক্যামেরার মুখ ঘুরিয়ে দেয় এবং ATM এর ভেতরে ঢুকে তারা শাটার বন্ধ করে দেয়। এই ঘটনা স্থানীয় কয়েকজনের নজরে পড়ে। তারা দেখেন বেশ কিছুক্ষণ পার হয়ে গেলেও কেউ বাইরে বের হচ্ছে না। তখন তারা ATM এর কাছে গেলে ভাঙাভাঙির শব্দ টের পান। এরপর তারা ভেতরে ঢুকে দেখেন সবকটি সিসিটিভির ক্যামেরার লেন্স কালো টেপ দিয়ে ঢেকে ফেলা হয়েছে এবং তারা ATM ভাঙার চেষ্টা চালাচ্ছে। এরপর স্থানীয় লোকেরা তাদের ঘিরে ফেলে এবং বেধড়ক পিটুনি চলতে থাকে। তারই ফাঁকে চারজনের মধ্যে এক দুষ্কৃতী গা ঢাকা দেন, তবে বাকি তিনজনকে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। বেধড়ক গণপিটুনির পর তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমি এখানে চায়ের দোকানে আমরা বসে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখতে পাই তিনজন লোক আর কি ওখানে গাড়ি দাঁড়িয়ে এখানে ATM ঢুকে শাটার নামিয়ে লুট করার চেষ্টা করে। তারপর আওয়াজ পাওয়ার পরে ওরা বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে আমরা ছুটে দৌড়ে যাই, তখন ওরা গাড়ি স্টার্ট দিয়ে দেয়। আমাদের স্থানীয় কিছু লোক ছিল ওখানে, তারা টেনে বের করিয়ে ওদিকে ধরে ফেলে।
তাদের কাছে কি কি উদ্ধার হলো?
উদ্ধার হয় প্রথমে উদ্ধার হয়েছিল ওই যে 30,000 টাকা একটা বান্ডিল, টাকার অঙ্কটা ঠিক জানি না, ওরা আনুমানিক 30,000 টাকা হতে পারে।
ATM ভাঙার তো বেশ কিছু সামগ্রী
হ্যাঁ, সামগ্রী যন্ত্রপাতিও উদ্ধার হয়েছে, ATM কার্ডও প্রচুর ছিল ওদের এখানে।
এবং ATM কার্ডও তো প্রচুর ছিল। চারটে চারটে। তারা কি হিন্দি ভাষী?
হিন্দিভাষী তিন যুবকই হিন্দিভাষী।
তারা কি ATM বন্ধ করে দিয়েছিল নাকি?
ATM বন্ধ করে দিয়েছিল, ক্যামেরাগুলো ঘুরিয়ে দিয়েছিল এবং ক্যামেরাতেও কালো স্টিকারও দিয়ে দিয়েছে।
শাটার বন্ধ করে?
পুলিশ দুষ্কৃতীদের উদ্ধার করে চিকিৎসার জন্য Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তাদের ব্যবহৃত গাড়িটিও আটক করা হয়েছে এবং গাড়ির মালিকের সূত্র ধরে পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। এই দুষ্কৃতী দলটি এর আগেও এই ধরনের ATM ভাঙার কাজে যুক্ত ছিল কিনা তাও খতিয়ে দেখছে police. Bureau report, Bankura 24x7।